Hello friends, welcome back to my channel RG blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি মোটামুটি। তো এখন কিন্তু আমি একতলায় নিচে চলে এসেছি, আর অলরেডি আমার স্নান ফান হয়ে গেছে। দেখো শ্যাম্পু করেছি, কালকে অয়েলিং করেছিলাম চুলে, তা আজকে শ্যাম্পু করলাম। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে নিলাম। তো এখন স্নান টান করে আমি এখন রূপচর্চা করতে বসেছি। দেখো aloe vera cucumber facial kit, এটা অনেকদিন আগেই কেনা ছিল, তো একদিনও করিনি, তা ভাবলাম আজকে এটা করি, অনেকদিন রূপচর্চা করা হয় না। দেখো 5টা আর একটা রয়েছে 6টা। তো প্রথমেই আমি মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে আছে, 5 6টা আর কি আইটেম। তো 1 নম্বর ক্লিনজিং, এটা মানে মুখে দিয়ে নিয়েছি। আর আমি এখানে দেখো নিচতলায় রান্নাঘরের এখানে বেসিনে ক্লিনজিংটা প্রথমে লাগিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এরমভাবে এরমভাবে ভালো করে ক্লিন করে নিলাম। আর আমি এখানটায় করছি, যেহেতু এখানে বেসিনটা রয়েছে বলে আমার সুবিধা। তো মুখটা ধুয়ে নেবো। মুখটা ধুয়ে নিয়েছি। এবার যাব 2 নম্বর। 2 নম্বরে এটা হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবারটাকে একটা জিনিস দেখলাম, এটা অল্পতেই না বেশি লাগছে না, অল্পতেই দেখি ফার্স্ট টাইম করছি কেমন। ক্যামেরার দিকে তাকাতে পারছি না, কারণ যেহেতু আমি এটা দেখে দেখে করছি।
দেখো একটুতেই কিন্তু মনে হচ্ছে বেশি এগুলো লাগবে না, অল্পতেই কাজ হয়। নেকটাকে একটুখানি সে কানটাও নিয়ে নিচ্ছি। তো এবার মুখটা ধুয়ে নেব। ট্যাঙ্কির জল একদম গরম। এটা কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, এটা আমার নিজস্ব, নিজের জন্য কিনেছি। এবার হচ্ছে লাগাবো আমি জেল। দেখে দেখে করতে হচ্ছে, নতুন তো। এই যে এটা আমি জেলটা লাগাচ্ছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বেশিক্ষণ না, 5-10 মিনিট রাখবো, একটু শুকনো শুকনো হলে পরে।